৫০০ টাকার স্টামে আজকে লিখিত গ্যারান্টি দেবো ভাই।
৫০০ টাকার স্ট্যাম্পে একদম লিখিত দুধের গ্যারান্টি থাকবে।
জি জি ভাই, 1 কেজি দুধ কম হবে গরুর রিটার্ন ব্যাক।
১ কেজি দুধ কম হলে একদম রিটার্ন চলে আসবে।
জি জি ভাই, একদম উনি গাড়ি ভাড়া করবে, গাড়ি ঠিক করে ভাই আমার এখানে গাড়ি গরু নামাজ দিয়ে আমার থেকে টাকা পয়সা শুনে নিয়ে যাবে ভাই, গাড়ি ভাড়াও আমার নিজের।
জি, ১ কেজি দুধ কম হলে একদম স্ট্যাম্পে লিখিত ৫০০ টাকার স্ট্যাম্পে লিখিত থাকবে।
জি জি ভাই, 1 কেজি দুধ কম হবে গরুই ব্যাগ।
১ কেজি কম হলে গাভী একদম রিটার্ন চলে আসবে, তাও গাড়ি ভাড়া একদম ঈশান ভাইয়ের থাকবে।
জি জি ভাই, জি জি ভাই, সব আমার ভাই।
জোড়া ধরে গ্যারান্টি কেমন আপনার?
দুইটা দুধের গ্যারান্টি দেবো ভাই। এটা থেকে দুধ পাচ্ছি ভাই 18-19, বাচ্চার বয়স 4 দিন।
জি,
এটা ভাই পরিপূর্ণ দুধ নামলে দুধ থাকবে বেশি, আমি 20 লিটার দুধের গ্যারান্টি দেবো।
২০ লিটার। আর এটা
আর এটা ভাই সামনে বিয়ানে দুধ পাইছে 25 লিটার ভাই, এবার দুধ থাকবে অনেক বেশি, আমি 25টাই দুধের গ্যারান্টি দেবো ভাই।
২০ এবং ২৫, ৪৫ লিটার দুধের গ্যারান্টি।
জি জি ভাই, রোজা উপলক্ষে ভাই দুধ আরো 3-4 কেজি করে কম করে দেবো, যেন ভাই দর্শক ভাই পরবর্তী আমার কাছে আসে।
৪৫ লিটার দুধের গ্যারান্টি একদম ৫০০ টাকার স্ট্যাম্পে লিখিত থাকবে। ১ লিটার দুধ কম হলে একদম গাড়ি ভাড়া সহ রিটার্ন ব্যাক চলে আসবে।
রিটার্ন ব্যাক ভাই। জি জি ভাই।
ঈশান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আপনার?
জি আলহামদুলিল্লাহ ভাই, ব্যবসা বাণিজ্য খুব ভালো। এর আগে যে প্রোগ্রাম করে গেছেন একটা গাভী বান্নায় ভাই।
জি, মূলত তো পড়াশোনা করেন, পাশাপাশি তো এই ব্যবসাটা চালিয়ে যাচ্ছেন।
জি জি ভাই, আমি মূলত পড়াশোনার পাশাপাশি খামারটা চালাই ভাই।
জি, নিত্য নতুন কালেকশন থাকে এবং প্রতি সপ্তাহে আপডেট ভিডিও দিয়ে থাকেন, অনেকেই চিনবে।
জি জি ভাই।
তারপর সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
ভাই আমার নাম ঠিকানা, আমি মোহাম্মদ ঈশান, ঈশান ডেয়ারি ফার্ম আমি পরিচালনা করি।
জি,
ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, ধুলটি বাজার পাশে আমার খামার।
আর মূলত গাভী গরু তো কয় বিক্রি করে থাকেন?
জি জি ভাই, আমার এখানে ছোট বড় সব রকম গাভী থাকে ভাই।
কালেকশন আছে কতটি?
ভাই কালেকশন আছে মোটামুটি 8টা, আজকে 4টা গাভী দেখাবো আর 4টা গাভী ভাই পরবর্তীতে দেখাবো।
দেখাবো কয়টা আমরা? ৮টার মধ্যে থেকে দেখাবো ৪টা। এগুলো দুধের রেঞ্জ কেমন থেকে থাকবে?
জি জি ভাই। ভাই দুধের রেঞ্জ থাকবে ভাই, গল্প করলে 30ও করা যায়, কোনো গল্প চলবে না ভাই।
জি জি
প্রতিটা মানে যতটুকু দুধ হয় তার থেকে 2-3 কেজি কম বলে দেবো ভাই রোজা উপলক্ষে, যেন দর্শক আবার আসে।
জি, সঠিক যেটা তথ্য সেটাই জানাবেন একদম।
জি জি ভাই, দুধের গ্যারান্টি ধরেন 25 সর্বোচ্চ আছে, এটা প্রেগনেন্ট।
সর্বোচ্চ থাকবে ২৫ লিটার,
জি জি ভাই, সর্বোচ্চ 25 লিটার থাকবে, এটা প্রেগনেন্ট অবস্থায়, দুধ থাকবে ভাই বেশি।
আর প্রেগনেন্ট নিলে তো বার জোড়া গ্যারান্টি থাকবে।
জি জি ভাই, বার ধরা সব গ্যারান্টি।
তাহলে চলেন কালেকশনে যেগুলো রাখছেন আমরা এগুলো দেখাই, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
জি জি ভাই, জি জি ভাই দেখান।
ভাই মাশাআল্লাহ, আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, কালারটা হচ্ছে কালো এবং সাদা, কি জাতমানের?
জি জি ভাই, এরা ভাই একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান গাভি ভাই।
গাভীর জাত পিওর হলস্টেইন ফিজিয়ান জাত।
জি জি ভাই, দুই দাঁত ভাই, প্রথম বাচ্চা দিছে ভাই।
গাভীর পিওর দাঁত বয়স ২ দাঁত, কি অবস্থাতে আছে? ২ দাঁত, প্রথম টাইম বাচ্চা। সঙ্গে কি বাচ্চা ভাই?
ভাই এটা ষাঁড় বাচ্চা, বাচ্চা টোকাকে দেখান।
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা, মায়ের মতোই বাচ্চা।
জি জি ভাই, আজকে 3টা গাভি দেখাবো ভাই,
বাচ্চার কাঁচা নাভি দেখা যায়, বয়স কতদিন?
আজকে 4টা গাভী দেখো, বাচ্চার বয়স আজকে 5 দিন ভাই।
5 দিন।
জি
গাভীর থেকে এখন দুধ পাচ্ছেন কেমন?
দুধ পাচ্ছি ভাই আমি 18-19 এরকম নাই গেছে ভাই।
18 থেকে 19 লিটার এখন আপনি টানতেছেন।
জি জি ভাই।
গ্যারান্টি থাকবে কয় লিটার দুধের?
ভাই গ্যারান্টি এখন দর্শকের ভাগ্য ভাই, আমি 20 লিটার দুধের গ্যারান্টি দেবো, 5 দিন যেহেতু বাচ্চার বয়স।
20 লিটার দুধের একদম গ্যারান্টি।
জি ভাই, তারপরে ভাই উপরে যতটুকু হবে দর্শকদের ভাগ্য, তারপরে ভাই উলান পালান আছে ভাই।
তবে যেহেতু আপনি 20 লিটার দুধের গ্যারান্টি দিচ্ছেন, এখন তো আপনার খামার আসলে 20 লিটার দুধ দহন করে নিতে পারবে।
জি জি ভাই ইনশাল্লাহ ভাই। এখন বাচ্চার বয়স হাত দিয়ে একদিন গেলে ভাই এখান থেকে দুধ পাবে আরো বেশি। একটা প্রথম বিয়ানের গাবে ভাই 15-20 দিনে 15 দিন না গেলে ভাই পরিপূর্ণ দুধ আসে না। আর গাভীটা দেখেন কত সুন্দর শান্ত, একদম শান্তশিষ্ট ভাই।
গাভী তো একদম শান্তশিষ্ট আছে,
দেখেন
চাইলে মা বোন দহন করতে পারবে সকল গাভী অনায়াসে।
জি জি ভাই, রোজা রোজা থেকে ভাই বেশি কথা বলবো না, দর্শক দেখান।
দুধের গ্যারান্টি থাকবে। যে জাতমানের জিনিস নিয়ে কখনো কথা বলতে হয় না, এবং যে কি তারা জাতমানের গাভী চেনে তারা দেখলে বুঝতে পারবে এগুলো কেমন জাতমানের গাভী দেখানো হচ্ছে আসলে আজকে।
জি জি ভাই, জি জি ভাই, আসলে দেখান যে দর্শক ভাই অনেক খামারি আছে এসব গাভীর বয়ান দেবেনি ভাই, দুধের বয়ান দেবেনি 25-26 ভাই, মুখ গল্প করে কোনোদিন জিনিস বিক্রি করে নেই ভাই।
দাম রাখ যে মুখের কথা কেউ নেবে না, যেহেতু বাচ্চা সহ গাভী যে নিবে খামার এসে দহন করে দেখে নেবে।
জি জি ভাই।
দাম রাখছেন কেমন আপনি এটার?
ভাই এটা 1 আর 2 ভাই, এই দুইটা গাভী ভাই আমি জোড়ায় রাখবো ভাই।
জোড়ায় দাম থাকবে, সিঙ্গেলে চাইলে তো নিতে পারবে।
জি জি ভাই, জোড়ায় দাম থাকবে ভাই, সিঙ্গেলে থাকলে নিতে পারবে, সেখানে ফোনে কত দর দাম করে নিতে পারবে ভাই।
সেক্ষেত্রে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার সঙ্গে যোগাযোগ করে নিতে হবে।
জি জি ভাই,
ভিডিওর 1 নাম্বার সাইড করে দেন, 2 নাম্বার দেখাই।
জি জি ভাই দেখেন।
ঈশান ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 2 নাম্বার ছিল একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, কালারটা আছে সাদা এবং কালো, কি জাত মানের?
জি জি ভাই, এরা ভাই একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী। আমার পাশে যে একটা লোক দাঁড়া আছে ভাই, ক্যামেরা মারে নোর থেকে প্রায় 1 হাত লম্বা বড় ভাই গাভী।
তাকে আর কি দেখা যাচ্ছে না। গাভীর দাঁত বয়স কয়টা আছে?
ভাই দাঁতে 4টা সেকেন্ড টাইম বাচ্চা দিছে ভাই, সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দেবে।
জি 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 ভাই, এখন আছে প্রেগনেন্ট অবস্থায়, সময় ভাই রেডি প্রেগনেন্ট, কার্ডে 10 দিন সময় আছে ভাই।
এখন আছে প্রেগনেন্ট অবস্থায়। সময় আছে কতদিন? 10 দিন।
জি জি ভাই, এ দেখেন ভাই চাম তো চারে দেখেন একদম স্বাধীন ভাই, যে কোনো সাইড থেকে হাত দিবি।
চামড়া কেমন আছে একটু দেখেন, একদম শান্তশিষ্ট আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
জি আরে দেখেন চামড়াটা, উলানের চামড়াটা কত পাতলা, দর্শক দেখান একদম।
মাশাআল্লাহ একদম অনেক পাতলা, আপনার ওই সাইডের নোক এই সাইড দিয়ে বোঝা যাচ্ছে।
জি জি ভাই, আরে দেখেন দেখেন এখনো জায়গা আছে। জি জি ভাই,
বাচ্চাদের সময় আছে কতদিন বললেন?
বাচ্চা দেওয়ার সময় ভাই কার্ডে আছে 8-10 দিন, তারপরে ভাই রেডি প্রেগনেন্ট, যে কোনো মুহূর্তে বাচ্চা দিতে পারে। বাচ্চা দেওয়ার সময় উলান একবারে ছাড়ে দিবে ভাই।
8 থেকে 10 দিন।
হ্যাঁ
বাংলাদেশে যে কোনো প্রান্তে তো নেওয়া যাবে।
জি জি ভাই, একদম নেওয়া যাবে।
আর প্রেগনেন্টে তো 12 জোড়া গ্যারান্টি,
জি জি ভাই, বাচ্চা গ্যারান্টি। আর যদি দর্শক চিন্তা ভাবনা করে ভাই আমি বাচ্চা দেওয়ার পরে নিবো গাভি, সেক্ষেত্রে ভাই সেভাবেও দেওয়া যাবে দর্শকের।
জি বাচ্চা ডেলিভারি করেও নিতে পারবে।
জি জি ভাই,
এটা আগের বেনে দুধ ছিল কেমন জানা আছে কি আপনার?
আগের বিয়ানে দুধ ছিল ভাই আমার আত্মীয়র বাড়ির গরু ভাই, এটার সামনে বিয়ানে দুধ ছিল 25-26 এরকম।
কেমন ছিল? 25 থেকে 26।
জি জি ভাই, এবার দুধ আসলে বেশি থাকবে, তারপরেও ভাই আমার দুধ এক পোয়া বেশির কথা বলবো না, 25 লিটার দুধে গ্যারান্টি দেবো বাচ্চা দেওয়ার পর ভাই, বেশি যতটুকু হবে ততটুকু ওনার ভাগ্য।
25 লিটার দুধের একদম গ্যারান্টি থাকবে। প্রেগনেন্ট এই অবস্থায় বাচ্চা হলে এখান থেকে দুধটা দহন করে নিতে পারবে।
জি জি ভাই, জি জি ভাই,
আর এখন যদি কোনো কিতা নিয়ে যেতে চায় সেক্ষেত্রে পাবে 12 জোড়া গ্যারান্টি, সুস্থতা গ্যারান্টি, এবং দাঁত যেটা বলবেন দাঁতের তো গ্যারান্টি থাকবে।
জি জি ভাই, 100% গ্যারান্টি ভাই। যদি কোনো গরুর ডিফেন্ট থাকে তো আমি তো প্রতিবেদনে ফার্স্টেই বলে দিলাম ভাই, গরুর সমস্যা হবে, গরুর যদি কোনো ফল্ট পায় ভাই 500 টাকা স্টাম্পের উপর আমি সব কিছু লিখিত করে দেবো ভাই।
জি
গরু কোনো ফল্ট পাবে গাড়ি ঠিক করবে, গরু তুলে আমার বাসায় দিয়ে দেবে, একদম স্টাম্পে লিখে দেবো ভাই।
আজকে একদম স্টাম্পে লিখিত গাভী বিক্রি হবে। দাম রাখছেন কেমন?
ভাই এটার দাম জোড়ায় দুইটা গাভি জোড়ায় দাম চা ভাই 5,30,000 টাকা ভাই।
5 লক্ষ 30 জোড়ায়।
জি জি ভাই।
আর সিঙ্গালে এটার কেমন দাম?
ভাই সিঙ্গেলে আসলে আমি দাম চাইতে চাচ্ছি না, যে জোড়ায় দুইটা গাভি বডি টেক্সচার অনেক বড় ভাই।
জোড়া ধরে নিলে 5 লক্ষ 30, সিঙ্গালে নিতে চাইলে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারের সঙ্গে আলোচনা করে নিতে পারবে।
জি জি ভাই। জি জি ভাই।
এটা সাইড করে দেন, আমরা পরবর্তীটা দেখাই।
জি জি ভাই দেখান।
ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 3 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী।
জি জি ভাই।
কালারটা আসছে পুরো বডিটা একদম কালো, তলাবাটের নিচের অংশটা সাদা। এটা কি জাত মানের?
এটা ভাই একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ানের সাথে ভাই জার্সির মিক্সড আছে, জার্সির মিক্সটাই বেশি ভাই।
গাভীর জাত হলস্টাইন ফ্রিজিয়ান এবং জার্সি মিক্সড।
জি জি ভাই।
গাভীর দাঁত বয়স
দাঁতে 4টা, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই। এই দেখেন জার্সি যে আমি বললাম, জার্সিটুক দেখান, দেখেন মাথাটা ভাই ডিপ আছে।
যে
আর দেখেন কানের মধ্যে লোমটুক কত দিয়ে আগে দেখান দর্শক, প্রচুর লোম।
কানটা একদম ছোট আছে, মাথার মাঝখানে হালকা একটু ডিবা আছে, এজন্য jersey_free_jange cross, চামচুচা একদম পাতলা আছে।
জি জি ভাই। আরে দেখেন গলা কম্বল দেখেন। জি জি ভাই, একদম পাতলা ভাই, রসুনের সুসা দেখান দর্শক ভাই।
4 দাঁত, বাচ্চা দিছে কয় নাম্বার?
বাচ্চা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে, দেখেন বাচ্চাটুক দেখান, বাচ্চাটা আবার হয়েছে হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই,
সঙ্গে কি বাচ্চা এটা? হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় না বকনা বাচ্চা?
ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে 4 দিন।
4 দিন।
জি
এই গাভীর থেকে 4 দিন বাচ্চার বয়সে এখন দুধ পাচ্ছেন কেমন?
দুধ মোটামুটি ভাই 17-18 কেজি নামে গেছে ভাই। এই গরুর দুধ গ্যারান্টি দেবো ভাই আমি 20 কেজি, আর 2-3 দিন গেলে ভাই 20 প্লাস দুধ থাকবে।
17 থেকে 18 কেজি পাচ্ছেন, 20 লিটার দুধের গ্যারান্টি।
জি জি ভাই।
2 থেকে 3 দিন পর আসলে তো এই দুধটা দহন করে নিতে পারবে।
জি জি ভাই, এটা 4 দিনে বাচ্চা দেওয়ার পর ভাই এটা 4 দিনে কতটুকু দুধ নামে ভাই এটা আপনিও জানেন, আমিও জানি ভাই, দর্শকও জানে। এখন দর্শক
তবে এখন আপনার খামার আসলে তো 17 থেকে 18 লিটার দুধ দহন করে নিতে পারবে।
জি জি ভাই, এখন আমার খামারে আসলে ভাই 17 থেকে 18 কেজি দুধ দহন করে দেখে শুনে নিয়ে যাবে ভাই।
গাই বাচ্চা তো সুস্থ সবল আছে এবং শান্তশিষ্ট হবে তো।
একদম সুস্থ সবল ভাই, একদম শান্তশিষ্ট
এই গাভী বাচ্চা মিলে 20 লিটার দুধের গ্যারান্টিতে দাম রাখছেন কেমন?
ভাই। এটা ভাই এই 3 এবং 4 এটা ভাই জোড়া থাকবে, 1 এবং 2 যেমন জোড়া দিছি ভাই, 3 এবং 4 এরকমও জোড়া থাকবে ভাই।
জোড়ায় জোড়ায় নিতে পারবে আজকে গাভী।
জি জি ভাই, জোড়ায় জোড়ায় নিবে ভাই।
সিঙ্গালে নিলে এটার দাম কেমন?
সিঙ্গেলে নিলে জোড়ার থেকে দাম বেশি পড়বে ভাই, জোড়া থেকে অর্ধেকের সমতুল্য দাম বেশি পড়বে।
সেক্ষেত্রে সিঙ্গালে তো চাইলে নিতে পারবে।
হ্যাঁ ভাই, সিঙ্গেলে তাহলে নিতে পারবে ভাই।
সিঙ্গালে আপনি দাম রাখছেন কেমন সেটা বলেন।
সিঙ্গেলের দাম থাকবে ভাই 2,15,000 টাকা ফিক্স রেট।
2 লক্ষ 15, একই দাম, দুধের গ্যারান্টি 20 লিটার।
জি জি ভাই।
সাইড করে দেন। সর্বশেষ 4 নাম্বার যেটা রাখছেন এবং এটা জোড়া যেটা রাখছেন আমরা ওইটা দেখাই।
জি জি ভাই দেখান।
ভাই আজকে ভিডিও সর্বশেষ 4 নাম্বার ছেলে একটা গাভী বাচ্চা নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে কালো এবং সাদা, সঙ্গে বাচ্চাটা দেখতেছি লালচে কালার।
জি জি ভাই।
কি জাত মানে গাভী?
এটা ভাই একটা রেড ফ্রিজিয়ান গাবি ভাই।
গাভীর জাত রেড ফ্রিজিয়ান।
জি জি ভাই।
গাভীর দাঁত বয়স
দাঁতে দুইটা, প্রথম বাচ্চা দিছে ভাই।
2 দাঁত, প্রথম টাইম বাচ্চা। সঙ্গে কি বাচ্চা এটা?
জি জি ভাই। বাচ্চা ষাঁড় বাচ্চা হয়েছে ভাই, বাচ্চাটা দেখান, এটা ব্রাহ্মা করস বিটের বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা, ক্রস বাহামা বাচ্চা একটা
জি জি ভাই, মানুষদের সার বাচ্চা খোঁজে ভাই, ব্রাহ্মা বাচ্চা দেখান, এটা বাচ্চার গ্রোথ ফুলটা কি, আধা ঘন্টা আগে ভাই বাচ্চা হয়েছে, বাচ্চার গিরিগুলা দেখান পায়ের।
সদ্য বাচ্চা দেওয়া গাভী। মাশাআল্লাহ, বাচ্চাটা অনেক সুন্দর এবং ভালো মানের একটা বাচ্চা পড়ছে।
জি জি ভাই, জি জি ভাই,
বাচ্চার বয়স মাত্র আধা ঘন্টা, এখনো তো গাভীর থেকে জন্মফুল ক্লিয়ার হয়নি।
জি জি ভাই, আধা ঘন্টা আগে বাচ্চা দিয়েছে ভাই। না না ভাই, এখনো জন্মফুল ক্লিয়ার হয়নি ভাই, এটা পড়ে যাবে না ভাই কিছুক্ষণের মধ্যে।
দুধ কি দু একবার টানা হয়েছে?
জি জি ভাই, দুধ টানিয়ে দিয়েছি, দেখেন উলান আর নাই ভাই।
কেমন দুধ টানছিলেন?
দুধ টানা হয়েছে ভাই মোটামুটি 7-8 কেজির মতো আমি দহন করছি।
7 থেকে 8 লিটার।
জি জি ভাই, তারপরে তো গর্ভফুল পড়ে গেলে একবারে সব দহন করে দেবো ভাই।
এটার থেকে আপনার আইডিয়া কেমন?
এরা থেকে আইডিয়া ভাই আমার দুবেলা দিয়ে আশা করতেছি 19-20 কেজি দুধ থাকবে আর কি।
19 থেকে 20 লিটার।
তারপরে ভাই এক পয় কোনো গ্যারান্টি নাই ভাই।
দুধের কোনো গ্যারান্টি না, আপনারা যারা কিনবেন তাদের চোখের আইডিয়াতে দেখে নেবেন।
জি জি ভাই, দুই দাঁতের প্রথম বাচ্চা দিয়েছে ভাই, আমি এই গরুর কি গ্যারান্টি দেবো দর্শকের?
দাম রাখছেন কেমন?
এরা ভাই দাম থাকবে 1,95,000 টাকা।
1,95,000। দরদামের তো সুযোগ আছে,
না ভাই, এখানে কোনো দরদামের সুযোগ নাই ভাই, ফিক্সড।
একই দাম 1,95,000।
জি জি ভাই।
ঈশান ভাই, আজকে সব মিলে দেখালাম চারটা, নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
ভাই আমার ফোন নাম্বার 01954777891, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
এরকম যে কোনো সময় চাইলে ভিডিও ফোনে কিংবা নাম্বার সঙ্গে যোগাযোগ করে খামার এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি ভাই,
খামার আসলে থাকা খাওয়ার সুব্যবস্থা এবং দুধের গাভী যেগুলো দেখানো হয়েছে দুধগুলো দহন করে নিতে পারবে।
জি জি ভাই, আমার বাসায় আসবে বা দর্শক আসে 2-3 দিন থাকবে, থাকি দেখে শুনে বুঝে ভাইলে যাবে।
ঈশান ভাই, গাভীগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।